H S C twenty four ব্যাচের শিক্ষার্থীরা, ব্রেকিং নিউজ তোমাদের জন্যে। চলতি বছরে সিলেট বোর্ডে পাশের হার ninety eight point ninety nine percent. তো অনেকেই কিন্তু তোমরা চিন্তিত আছো যে রেজাল্ট বৈষম্যে তোমাদের রেজাল্ট কীভাবে তৈরি হবে, সেই বিষয় নিয়ে আজকে তোমাদের মাঝে কথা বলবো। তো এখানে হচ্ছে তোমাদের যে মানে সিলেট বোর্ডে যারা আছে তারা কিন্তু অনেক মানে পরীক্ষা কিন্তু দিতে পারো নাই। তোমরা তিনটা পরীক্ষা মেবি দিয়েছিলে এবং অন্যান্য পরীক্ষাগুলো কিন্তু তোমরা বন্যার কারণে তোমরা দিতে পারো নাই। তো এখন তোমাদের যে পাশের হার, তোমাদের চলতি বছরে যে সিলেট বোর্ডে পাশের হার সেটা কিন্তু ninety eight point ninety nine percent এবং অন্যান্য যে বোর্ডগুলো আছে তাদের বৈষম্য কাটিয়ে অনেকেই তোমরা কিন্তু চাচ্ছ যে তোমরা অটো পাস চাচ্ছ, আবার কিছু কিছু আছো যে তোমরা সব বিষয়ে চাচ্ছ যে সাবজেক্ট ম্যাপিং হোক, সেটা হচ্ছে এসএসসি আর হচ্ছে জেএসসি রেজাল্ট মিলে। তো তোমাদের এইটা আমি নিশ্চিত করতে পারি যে তোমাদের যে রেজাল্টটা হবে তোমাদের বৈষম্য মানে না রেখেই তোমাদের মানে ভিতরে যদি কোনো বৈষম্য থাকে সেটা মানে বাদ দিয়েই কিন্তু রেজাল্টটা তৈরি করা হচ্ছে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় থেকে। এবং এখানে কিন্তু জিপিএ ফাইভের সংখ্যা কিন্তু eighty point eighty point ninety nine percent. তো সবাই কিন্তু মোটামুটি এবছর কিন্তু সবাই কিন্তু যারা এইচএসসি দুই হাজার চব্বিশ বছরের শিক্ষার্থীরা আছে সবাই কিন্তু পাশ করে যাবে। আর কে কোন বোর্ডের থেকে হচ্ছে পরীক্ষা দিয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা সিলেট বোর্ডে আছো তাদের জন্য তো বিশাল সুখবর, কারণ সিলেট বোর্ডে সবাই পাশ করে যাবে। কিছু কিছু ক্ষেত্রে মানে যাদের মানে যে তিনটা পরীক্ষা দিয়েছো ওই তিনটা পরীক্ষা যাদের খারাপ হয়েছে তাদের কিন্তু ফেল আসতে পারে। তো এরকমও নাও হতে পারে যদি দেখে যে না অনেকেই ফেল করছে, কারণ তোমাদের কিন্তু মানে পরীক্ষাটা দিতে পারো নাই হচ্ছে তোমরা বন্যার কারণে। যদি তোমাদের হচ্ছে বেশিরভাগেরই ফেল আসে তাহলে কিন্তু তোমাদের শুধু ফুলি সাবজেক্ট ম্যাপিং করে মানে করবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় থেকে। এর পরবর্তীতে যদি কোনো আপডেট আসে আমি তোমাদের মাঝে সবার আগে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিকে বাজিয়ে দিবে।